হ্যালো গাইজ, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আর যে Mohun Bagan পৌঁছে গেছে সুপার কাপে কোয়ার্টার ফাইনালে, আর রাউন্ড অফ সিক্সটিন না খেলেই Mohun Bagan পৌঁছে গেছে কোয়ার্টার ফাইনালে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, এরকম অনেক আপডেট নিয়ে এসেছি। এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল ও ক্রিকেট রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। লাস্টের দিকে বলবো যে Mohun Bagan কি করে পৌঁছে গেল রাউন্ড অফ সিক্সটিনে, এটা লাস্টে বলবো। তো প্রথমে বলে রাখি, bcci bcci তিনজনকে নতুন কন্ট্রাক্ট দিতে চলেছে, যেখানে নতুন কন্ট্রাক্ট দিতে চলেছে bcci, যেখানে হর্ষিত রানা, অভিষেক শর্মা আর নীতিশ কুমার রেড্ডিকে। তো এই তিনজনকে সি কন্ট্রাক্ট দিতে চলেছে এবং যাদের স্যালারি হতে চলেছে এক কোটি টাকা পার ইয়ার, এক কোটি টাকা স্যালারি হতে চলেছে। bcci তাদেরকে পার ইয়ার এক কোটি টাকা স্যালারি দেবে, প্লাস এক্সট্রা ম্যাচ ফিস দেবে। আর W I W L I W L যেটা উমেন্স লিগ, সেটা চ্যাম্পিয়ন হয়েছে East Bengal. তো East Bengal সমর্থকদেরকে কংগ্রেস এবং East Bengal ক্লাবকে কংগ্রেস যে তারা চ্যাম্পিয়ন হয়েছে I W L, এবং তারা একটা ভালো প্লেয়ার সাইন করিয়ে নিয়েছে, যেখানে রুসবেকে তারা সাইন করে নিয়েছে, রুসবে রবিনকে সাইন করে নিয়েছে, যে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। এর আগে আমরা দেখেছি বসুন্ধরা কিংসের হয়ে তাকে খেলতে এবং ভালো পারফরমেন্স করে গেছে, বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে ভালো পারফরমেন্স করে গেছে। এবং অস্কার ব্রুজনের অস্কার ব্রুজনের দায়িত্বেই ছিল এই প্লেয়ারটি, এই বা আন্ডারাই খেলেছিল, যেখানে বসুন্ধরা কিংসের ম্যানেজার ছিল অস্কার ব্রুজোন। তো সেই সূত্রে East Bengal তাকে কনফার্ম করিয়ে নিয়েছে। আর এবং আরেকটা Mohun Bagan, যে East Bengal এর একটা প্লেয়ার Mohun Bagan ছিনিয়ে নিতে চাইছে পিভি বিষ্ণুকে, কারণ একটা বদলা নিতে চাইছে সম্ভবত হয়তো Mohun Bagan, যেটা আগের বছর আমরা দেখেছি যে আনোয়ারকে তারা মাঝ পথে নিয়ে চলে যায়, তাদের ক্লাবে সাইন করিয়ে নেয়। তো সেরকম একটা হয়তো ঝটকা দিতে চাইছে পিভি বিষ্ণুকে সাইন করিয়ে পর Mohun Bagan এ সাইন করিয়ে পর সেই ঝটকাটা East Bengal কে দিতে চলেছে। দেখা যাক এটা Mohun Bagan কতটা সফল হতে পারে এই ঝটকাটা East Bengal কে দেওয়ার জন্য। আবার আরেকটা Mohun Bagan চাইছে যে রোশানকে রোশানকে Mohun Bagan এ নিতে, কারণ প্লেয়ারটা এই সিজনে ভালো খেলেছে এবং রোশানের একটা যে একটা হিউজ স্যালারি ডিলার মানে ডিল করতে চাইছে সে, মানে ডিমান্ড আছে হিউজ স্যালারি। এখন সে ব্যাঙ্গালোর এফসির হয়ে খেলছে, সে ব্যাঙ্গালোর এফসিকে অফার করেছে বা বলেছে যে ডিমান্ড করেছে ব্যাঙ্গালোর এফসি ক্লাবকে, এমন একটা হিউজ স্যালারি ডিমান্ড করেছে যে স্যালারিটা গুরপ্রীত সিং সন্ধুর থেকেও সে বেশি চাইছে। তো এটা ব্যাঙ্গালোর এফসি কখনোই তাকে দিবে না। তো সেই দিক থেকে Mohun Bagan একটা চান্স নিচ্ছে প্লেয়ারটাকে সাইন করানোর জন্য বা Mohun Bagan দলে ফেরানোর জন্য। কিন্তু এখন তোমরা হয়তো ভাবতেই পারো যে Mohun Bagan তাহলে এই প্লেয়ারটাকে কি গুরপ্রীত সিং সন্ধুর থেকেও বেশি টাকা দিবে? না, তো Mohun Bagan কখনোই এই প্লেয়ারটিকে গুরপ্রীত সিং সন্ধুর থেকে টাকা বেশি দেবে না, কারণ এই প্লেয়ারটিকে যদি দেয় তো দেয় তো এক্সট্রা সাথে যে এক্সট্রা ফেসিলিটিগুলো হয় সেই এক্সট্রা ফেসিলিটিগুলো এক্সট্রা ফেসিলিটিগুলো দিতে পারে। তো সেই এক্সট্রা ফেসিলিটিগুলোর জন্য যদি রোশন সিং Mohun Bagan এ আসতে চায় তো Mohun Bagan এ আসতে পারে, সেই দিক থেকে রোশানকে সাইন করিয়ে নেবে এক্সট্রা ফেসিলিটিগুলো দিতে। আর জামশেদপুরের একটা ভালো আপডেট বেরিয়ে আসছে যে জামশেদপুর মরোকান একটা প্লেয়ারের দিকে নজর রেখেছে, যেখানে মরোকান প্লেয়ারকে সাইন করাতে চাইছে jamshedpur fc. আমরা দেখেছি আইএসএল এর ইতিহাসে যে মরোকান প্লেয়াররা দারুণভাবে সফল হয়েছে, যেখানে আলাদিন আজারি আছে, আহমদ জাহু আছে, এরা ভালোভাবে সফল হয়েছে মরোকান প্লেয়াররা। তো জামশেদপুর এফসিও চাইছে যে একটা মরোকান প্লেয়ারকে সাইন করাতে, এবং কি আইএসএল এর প্লেয়ার অনেক ক্লাবই চাইছে যে মরোকান প্লেয়ার মরোকান প্লেয়ারের দিকে নজর রাখতে। তো জামশেদপুরও একটা মরোকান প্লেয়ারকে তারা শর্ট লিস্ট করেছে, যেখানে কামাল এল কায়রা নামে প্লেয়ারটি এটা ফরওয়ার্ড বা অ্যাটাকিং মিডফিল্ডে খেলে এই প্লেয়ারটি। মানে খালিদ জামিদ বুঝতে পেরে গেছে যে মুরারি এবং সাবেরিয়ার মতো প্লেয়ারকে নিয়ে তো ভালো কিছু করা যাবে না, তো চাইছে যে এদের দুজনকে ছেড়ে দিয়ে ভালো দুটো সাইনিং করাতে, এবং তারা আরমান্দো সারদিকের দিকেও নজর রেখেছে। আরমান্দো সারদিকে অনেক ক্লাবেও চাইছে, চেন্নাই চাইছে, বেঙ্গালোর চাইছে, বা অনেক ক্লাবই চাইছে, কিন্তু জামশেদপুরও একটা আরমান্দো সারদিকে দলে নিতে চাইছে। তো এখন দেখার আছে যে কতটা তারা ডিল কনফার্ম করতে পারে jamshedpur fc ওই মরোকান প্লেয়ারটাকে নিতে পারে। একটা অবশ্য একটা ভালো প্লেয়ার, কারণ সে মরোকানের টপ লিগে খেলছে এবং এখানে সে যদি সাইনিং করে তো এখানে আমরা দেখতেই পারি যে একটা ভালো পারফরমেন্স দেবে। আর আরমান্দো সারদিকু যদি চলে আসে তো জামশেদপুরের টিমটা অনেকটা বেটার টিম হয়ে যাবে। আর যেটা বলছিলাম যে কি করে পৌঁছে গেল Mohun Bagan রাউন্ড অফ সিক্সটিনে, নো গোয়ার গোয়ার একটা ক্লাব চার্চিল ব্রাদার, যার রাউন্ড অফ সিক্সটিনে চার্চিল ব্রাদারের সাথে ম্যাচ ছিল, তো সেই চার্চিল ব্রাদার্স খেলছে না সুপার কাপে, কারণ আই লিগে একটা ইস্যু হয়েছিল। আই লিগে চ্যাম্পিয়ন হওয়ার কথা ওদের ছিল, কিন্তু সেখানে ইন্টার কাশিকে চ্যাম্পিয়ন ঘোষণা করে, আর ইন্টার কাশি একটা কন্ট্রোভার্সি গোলে একটা ম্যাচ হেরে গেছিলো। তারপরে পরে ওই ম্যাচটা জামশেদপুর এফসিকে ড্র সরি তারপর ওই ম্যাচটা ইন্টার কাশিকে ড্র করে দেয় এবং সেই দিক থেকে ইন্টার কাশিকে চ্যাম্পিয়ন ঘোষণা করে। তো সেই নিয়ে একটা ইস্যু চলছিল, তো সেই কারণে চার্চিল ব্রাদার বলছে আমরা সুপার কাপ খেলতে যাব না। তো এই এইটা এই আকারকে একটা ইয়ে দিয়েছে এবং আসবেও না খেলতে, একটা নোটিশ দিয়েছে এবং খেলতেও আসবে না সে, সুপার কাপ তারা খেলবে না। তো সুপার কাপ না খেলাতে তারা রাউন্ড অফ সিক্সটিনের সাথে যে ম্যাচটি ছিল, চার্চিল ব্রাদার্সের সাথে যে ম্যাচটি ছিল, চার্চিল ব্রাদার্স ভার্সেস Mohun Bagan যে ম্যাচটি ছিল, তো সেই ম্যাচটি বন্ধ হয়ে গেছে, পোস্টপন্ড হয়ে গেছে এবং Mohun Bagan সরাসরি পৌঁছে গেছে, কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। তো এই ছিল আজকের আপডেটগুলো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।